ছোট না পুষিলাম রে পাখি বড়ই আদর দিয়া। ওগো ঠাকুর,
লোকাই শিব ঠাকুরেরও দয়া হলো না, তোকে আমার কাছে ফিরিয়ে দিল না। তোর মা কেঁদে কেঁদে পাগলনি হয়ে গেছে, ঘরের কোনায় বসে ঢুকরে ঢুকরে কাঁদছে। তাকে আমি কি জবাব দেবো? হ্যাঁ, কি জবাব? তুই তুই এভাবে আমার কোলে থাক, আমি লেঙ্গা মাত্রকে পাঠিয়েছি, ধন্বন্তরীকে বন্দি করে নিয়ে আসবে। সে আসলে তুই তুই জীবিত হবি।
সদাগর মশাই, সদাগর মশাই, আমি এসে গেছি। সদাগর মশাই,
তুই এসেছিস,
এই আমি এসেছি। সদাগর মশাই,
ধন্বন্তরী কোথায়?
সর্বনাশ হয়েছে।
সর্বনাশ, কি হয়েছে বল।
সদাগর মশাই, ওই দুষ্ট ধন্বন্তরী লক্ষিন্দরকে জীবিত করবে, ভালো করবে বলেই ছুটে গিয়েছেন গন্ধমাদা পর্বতে ওষুধ মূল আনতে।
তারপরে? হ্যাঁ,
ওষুধ মূল পেয়েছিল, আমিও গিয়েছিলাম ওর পিছনে পিছনে।
তারপরে কি হয়েছে?
ফিরার সময় ওর থেকে রাস্তায় মনসা ছল করে বাঁশের আড়ালে লুকিয়েছিল।
হ্যাঁ, আমার মানুষ কি? হ্যাঁ, তারপরে কি হয়েছে?
সেই রাস্তা দিয়ে ধন্বন্তরী এসেছিল। ওই অর্ধেক রাস্তায় ওই ধন্বন্তরী মস্তকে ছাবল।
আমি আমার পুত্রকে বাঁচাতে পারলাম না, লেখা মাত্র সে আর কোনোদিন আমায় বাবা বলে ডাকবে না।
আপনাকে বাবা বলবে না, আমাকে কাকুমণি বলে ডাকবে না।
এই এখন আমার পুত্রের উপায় বল, বল আমি কি করবো রে? কোথায় তোকে নিয়ে যাব?
সদাগর এই মিঠু ছেলেকে এইভাবে রাখলে চলবে না। চলো, ওই যে রয়েছে আপনার হাতে লাগানো কাষ্ঠের বাগান, ওই বাগান থেকে নানা রকমের কাষ্ঠ কাটাই ওই গম্ভীরার ঘাটে নিয়ে যাব, জ্বালিয়ে ভাসিয়ে দেব।
কি বললি? জ্বালিয়ে দিতে হবে?
হ্যাঁ,
এত সুন্দর দেহটা, কমল বদন, তাকে জ্বালিয়ে দেব?
তুই ঠিক বলেছিস, কে আমার এই মৃত্যু সন্তানের সৎ কাজ করবে? আমার ঘরে আমার বংশধর বলে তো কেউ নেই,
কেউ নেই, সবাই চলে গেল।
একমাত্র বেঁচে আছে আমি হতভাগা পিতা। তাই পিতা হয়ে পুত্রের সৎ কাজের ব্যবস্থা তো করতেই হবে।
হ্যাঁ
করতেই হবে।
চল আমার ওই শাল কাষ্ঠের বাগানে, আমি পিতা হয়ে এক এক করে দেখিয়ে দেবো বাগানের কাজটা, আর তুই
চলো দেখিয়ে দাও।
হ্যাঁ
বাঁচিয়ে বাঁচিয়ে কাটবি।
কাটবো কাটবো।
বাগানটি কত ছায়া ধরে আছে না রে, কত কোকিল ডাকছে।
হ্যাঁ।
গুনগুন গান গাইছে।
তাদেরকে অন্য কোথাও চলে যেতে বল। আমি এই বৃক্ষের ডাল কেটে আমি আমার পুত্রের সৎ কাজ করব।
হ্যাঁ তাই করো, তাই করো, তাই করো।
ও কি কষ্ট আর কাটো বাগানের গাছ লইয়া চলো গাঙ্গুরির ঘাট। ও কি ঘরে লইয়া চলো ভাইনি দারুণ।
চলো
কাটা ভাইয়ার কাঁঠাল কাঠাল কাটো মোর বাগানের ভিতর।
তাই হবে, তাই হবে। চলো চলো
ইয়ার শাল কাটো চন্দনের গাছ লইয়া চলো গাঙ্গুরির ঘাট। ও কি ওরে ভাই লইয়া চলো ভাই কাঁধে করিয়ে। এক এক করে কেটে ফেল, কেটে ফেল।
চলো চলো সদাগর মশাই,
ইয়ার যত কাষ্ট দেহ ঘাট লইয়া চলো ও কি আর ভাই লইয়া চলো ভাই কাঁধে করিয়ে। তোকে আমি চালিয়ে যাবো মা, আর তুই নেই মা।
বলো সদাগর মশাই।
আমি যা কষ্ট কাটতে বলেছি তাই তুই বাঁচিয়ে বাঁচিয়ে কেটেছি,
হ্যাঁ, আমি কেটেছি সদাগর মশাই।
বেশ করেছি।
হ্যাঁ,
এই নানা রকমের কষ্ট গাঙ্গুড়ির ঘাটে নিয়ে চল, সেখানে সুন্দরভাবে এক চিতা সাজিয়ে ফেল।
চলো। হ্যাঁ
সে চিতায় আমার লক্ষ্মীকে শোয়াই দিয়ে আমাকে যে চন্ডাল সেজে কাজ করতে হবে, তাকে চালিয়ে
হ্যাঁ, তাই হবে সদাগর মশাই। আমি এই নানা রকম কাষ্ট কেটেছি, নিয়ে গেছি গম্ভীরের ঘাটে, আমি সুন্দরভাবে তীর্থ সাজিয়েছি।
বেশ বেশ করেছি।
চলো সদাগর মশাই, চলো। এই মৃত্যু ছেলেকে আমরা রাখবো না, এই মুহূর্তে যাবো গম্ভীরের ঘাটে।
চীনাগুলার কণ্ঠস্বর, এই ঘন জঙ্গলের মধ্যে কে বাবা বাবা বলে ডাকে? কে এসেছে রে?
বাবা,
কে এসেছে
কে এসেছে জানেন সদাগর মশাই?
বলো?
আমাদের হতভাগী ছোট্ট বৌমা এসেছে।
আমার কুলবধূ ছোট বৌমা এসেছে।
বাবা,
কেন এসেছে?
বাবা, বাবা,
বৌমা,
বাবা,
তুমি এই জঙ্গলে কেন এসেছো মা? এই ঘন জঙ্গলে কাস্তের বাগানে কেন এসেছ? যা ঘরে যা,
বাবা, আগে তোমরা বলো না বাবা,
যাও মা। বৌমা,
এই নানা রকমের কষ্ট কেটে তোমরা কি করবে বাবা?
বৌমা, তুমি শুনলে বড় দুঃখ পাবে। এই নানা রকমের কাষ্ট কেটে আমরা নিয়ে যাব অভিশপ্ত গাঙ্গুড়ির ঘাটে।
বাবা,
গাঙ্গুড়ির ঘাটে নিয়ে গিয়ে
বাবা,
না না, আজ আমি শস্য পিতা হয়ে নিজের মুখে আমার ছোট বৌমাকে কি করে কথা বলো আমি বলতে পারছি না।
বাবা,
লেঙ্গা মাত্র তুই বলে দে, তুই বলে
আরে ছোট্ট,
বাবা,
আরে ছোট্ট বৌমা, এই যে নানা রকম শালচন্দনের কাষ্ঠ কেটেছি, নিয়ে গেছি গম্ভীর ঘাটে। সেখানে আমরা কি করবো জানো মা? সেখানে একখানা সুন্দরভাবে চিঠা নির্মাণ করেছে, সেই চিঠাকে আমরা ওই তোর স্বামীকে আমরা জ্বালিয়ে ভাসিয়ে দেব।
চন্ডাল সেজে জ্বালিয়ে দিতে হবে। হ্যাঁ বৌমা,
না
মারে,
না বাবা,
সে কোনোদিন আর তোকে বিপুলা বলে ডাকবে না,
বাবা, আমি
না না
তার মাকে মা বলবে না।
আমার স্বামীকে ছাড়া বাঁচবো না বাবা।
বৌমা,
হ্যাঁ বাবা, আমি আমার স্বামীকে ছাড়া বাঁচবো না।
সে যে আর কোনোদিন তোমায় বিপুলা বলে ডাকবে না। সকলের মায়া ছেড়ে বহু দূরে চলে গেছে।
না বাবা, গো বাবা,
বলো
বাবা মৃত্যুর স্বামী
বৌমা,
বাসাও গাঙ্গুরিয়ার জলে
গঙ্গার জলে
ভাসিয়ে যাবো বাবা আমি
কোথা কোথায় যাবি?
অজানার পথে।
চুপ পাগলি মেয়ে,
বাবা,
গভীর গঙ্গার জলে ভেসে যাবে ওই দেবপুরে তার স্বামীকে নিয়ে। দেবপুর বহু রাস্তা, সেখানে দেবতাদের স্থান। মানুষ হয়ে কেউ কি দেবপুরে যেতে পারে?
বাবা,
লেঙ্গা মাত্র বৌমার মাথা ঠিক নেই,
সদাগর মশাই,
বাবা,
স্বামীর শোকাতরে পাগলনি হয়ে গেছে।
না বাবা, না,
তুই তো জানিস যে নারীর স্বামী মৃত্যু হয়ে যায় তার স্মৃতি শক্তি হারিয়ে যায়, সে নারী স্বামীর শোকে পাগলনি হয়ে যায় রে।
না বাবা, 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 কাকুমণি,
তাকে ঘরে যেতে পার।
কেন রে ছোট্ট?
তুমি আমার বাবাকে বোঝাও না কেন
সদাগর মশাই,
লেঙ্গা মাত্র
ভুলে গেছো সেদিনের কথা? আমায় এক এক করে তিন তিনটি বার পরীক্ষা করে নিয়ে এসেছো পুত্রবধূ করে।
বৌমা,
শুধু শুধু আর একটিবার আমাকে পরীক্ষা করতে দাও, দেখো না বাবা।
সদাগর মশাই, ঘরে তো আরো ছয় ছয় বৌমারা বিধবা হয়ে আছে।
বলো আছে বই কি?
কিন্তু আদৌ তো তারা এই কথা বলেনি যে মৃত্যু স্বামীকে নিয়ে দিনের পর দিন ভাসতে ভাসতে চলে যেতে চাইছে গভীর সাগরে।
না হ্যাঁ,
কিন্তু এই হতভাগী ছোট্ট বৌমা যখন আমাদের বলেছে বাধা দেন না, যাবার অনুমতি করো,
তাহলে তুই বলতে চাচ্ছিস মৃত্যু সন্তানকে অগ্নিচিতায় জ্বালিয়ে দেওয়া আর গভীর গঙ্গার জলে ভাসিয়ে দেওয়া এ দুটো একই সমান।
ভাসিয়ে দেওয়া দুটোই এক,
ব্যাস, এ দুটো যদি একই সমান হয় তাহলে আমি কথা দিচ্ছি, আমার মৃত্যু সন্তানকে আমি অগ্নিচিতায় জ্বালিয়ে দেবো না। বৌমার কথা মতো তাকে আমি গভীর গঙ্গার জলে ভাসিয়ে।
ভাসিয়ে দাও।
বৌমা, আমি জানতে পারি বৌমা, তুমি যে তোমার মৃত্যু স্বামীকে নিয়ে গভীর গঙ্গার জলে ভেসে যাবে, তবে কি করে কিভাবে একবার বুড়ো বাবাটাকে বল রে মা, বল বল মা,
বাবা, বাবা, আমি যে তোমার কাছে টাকা পয়সা ধন দৌলত কিছু চাই না বাবা, না বাবা,
কিছু চাওনি? তাহলে
শুধুমাত্র চাইছি ওই নগর থেকে একটা সুন্দর মালাকার
মালাকার মালাকার এনে কি হবে?
আর তোমার ওই লাগানো কলা বাগান থেকে মাত্র কয়েকটি কলার গাছ,
পাঁচখানা কলার গাছ।
আর আমি কিছু চাই না বাবা।
বৌমা, কলার গাছ নিয়ে তুমি কি করবে? হ্যাঁ,
সেই ভেলা সাজিয়ে আমি আমার স্বামীকে নিয়ে ভাসতে ভাসতে চলে যাব।
কলার ভেলায় ভেসে যাবে। হায় রে ভাগ্য, এত ধন সহ্য আছে আমার, তুমি আমার কাছে কিছুই চাইলে না।
এদিকে একটা চা নিয়ে আসিস রে।
এই হতভাগার কাছে চাইলে পাঁচখানা কলার গাছ।
হ্যাঁ বাবা,
দেবো দেবো বৌমা, নিশ্চয়ই দেবো। লেঙ্গা বাবা, তুই এক কাজ করবি, আমার বৌমা কি কাজ করে তুই একটু সাহায্য করবি?
সদাগর মশাই বলো।
আমি নগর থেকে মালাকার পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে সদাগর মশাই।
মালাকার।
ওরে ছোট্ট,
বাবা,
তোর যা কিছু বলা থাকে তোর কাকুমণিকে বল মারে, আমি মালাকার গিয়ে সব বলে দেবো রে মা, সব বলবো।
বেশ বাবা, তাহলে
খুলে বল।
ওই কলা গাজে বাবা কেটে কলার গাছ কাটো বেছে বেছে, কলার গাছ বাবা কাটো কেটে, কলার গাছ কাটিবে বেছে বেছে। কি বাবা গো কাটো কলার গাছ বাগানের ভিতর, কলার গাছ বাবা আটো কেটে, কলার গাছ কাটিবে বেছে বেছে, কাটে কলা ওই বাগানের ভিতরে।
তারপর বলতরে ছোট্ট, এমন কোন কোন কলার গাছ কাটবি?
ওই না কাটিবে মানিক মধুয়া, কলার গাছ কাটিবে ভীমাটিয়া। না কাটিবে মানিক মধুয়া, কলার গাছ কাটিবে ভীমাটিয়া। কে বাবা গো কাটো কলার গাছ নিদারুণ বাবা,
তাই হবে রে, তাই হবে মাগো, তাই হবে।
না কাটিবে মানিক মধুয়া, কলার গাছ কাটিবে ভীমাটিয়া। কাটো কলার গাছ নিদারুণ হয় বাবা।
তারপরে কি করতে হবে বৌমা?